গুড মর্নিং বন্ধুরা, রায় ফ্যামিলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের পাশে পেয়ে। তো সকালে মর্নিং ওয়াক করে এসে পুজো শুরু করব, ব্লগটি শুরু করলাম, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, সকালে আমি মর্নিং করে চলে এলাম। এসে এই ঘরটরগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। ঝাড়াঝুড়ি করে নিয়ে স্নান করতে যাব। আজকে জানোই তো বৃহস্পতিবার, অনেক চাপ আছে কাজের, রান্না বাড়া আছে, পুজো আজা আছে। চান করে এসে পুজোটা সেরে নেব, নিয়ে তারপরে রান্না বাড়া করব। সকালে আমি ছাতু খেয়ে চলে গিয়েছিলাম। আমি নিয়মিত রেগুলারই আমি মর্নিং ওয়াক করি, তবে কিছুদিন আমি যেতে পারি না, জানো তো শরীরটা একদম ঠিক নেই। আর বিকালে যার জন্য আমি হাঁটি। আর একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। আমরা সকালে অর্ধেক কাজ আমি সেরেই গিয়েছিলাম, একটু বিছানা টিছানা ঝাড়াঝুড়ি করে ঘর মুছে বাসন মেজে সব ঝেড়ে কিছুটা সেরেই গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। তবে আজকে খুব চাপ আছে, অনেক পুজো আজা, রান্না বাড়া, টিফিন সমস্ত কিছুই আছে সারাদিন। আর রেগুলারই ডাস্ট পরে একটু আধটু ঝাড়া পোঁছা করতেই হয়। আর এমনি পরিষ্কার আছে বাড়ি, তবুও রেগুলার একটু না একটু ডাস্ট তো পড়বেই। গাড়ি ঘোড়া যায় সামনে দিয়ে, প্রচণ্ড হাওয়া বাতাস, গাছপালা নোংরা পড়ে। আর একটু ঝাড়াঝুড়ি না করলে পরিষ্কার হয় না, মনটাও শান্তি হয় না। ওই জন্য রেগুলারই একটু আধটু ঝাড়াঝুড়ি করতে হয়।
হাই বন্ধুরা, বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেল। এবার স্নান করতে যাচ্ছি। স্নান সারা হয়ে গেলে এবার পুজো করতে হবে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো তোমরা, অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, আমি চান করে চলে এলাম। এসে আমার বাড়িতেই ফুল গাছ আছে, ফুল তুলে ফেললাম। ফুল তুলে হরি মন্দিরে আমি পুজো সেরে ফেললাম। সেরে এবার বাড়িতে ভেতরে পুজো করব। আর পুরো ভিডিওটি তোমরা দেখবে অবশ্যই, অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে।
গয়নাগাটি খুলে ফেলতে হবে তো, স্নান করবে তুমি সোনা আমার, গপু আমার।
বন্ধুরা, গোপালকে এবার আমি চান করাচ্ছি, তোমরা দেখো। এবার চন্দন ঘষতে হবে, পুজো করব এবার সব ঠাকুরের। তারা মাকে পুজো করতে হবে, লক্ষ্মী ঠাকুর সব ঠাকুর আছে, তোমরা দেখো।
গোপেশ ভগবতে বাসুদেবায় থানি জলং ভো নমো। গোপেশ ভগবতে বাসুদেবায় থানি জলং ভো নমো। গোপেশ ভগবতে বাসুদেবায় থানি জলং ভো নমো। সংরত্না কল্পজলং ধং পরশু মৃগপরাভীতি হস্তং সহস্রং তস্য মঙ্গলগণै ব্যাঘ্র কীর্তি বিশব্দ বিশ্ববীজং কিলভয়হরং পঞ্চবক্তা নিত্যং ওং নমঃ শিবায় নমঃ। বিল্লিপত্রং সচন্দনং ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। সচন্দনং এতে গন্ধে পুষ্পং ওং নমঃ শিবায় নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণত্তম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। গোপেশ ভগবত বাসুদেবায় ভূ নমঃ। কালো মায়ের রূপের আলোয় ঝর্ণা ধারা বয় আমার, নাই আধারের ভয়, আমার নাই আধারের ভয়। স্বরূপের জ্বালায় জ্বলি যত, আধার কালে স্নিগ্ধ তত, জ্ঞান রূপে শিব চরণে আর লুটিয়ে পড়ে রয় আমার নাই আধারের ভয়, আমার নাই আধারের ভয়। জয় রামকৃষ্ণ জয়, জয় মা সারদামণির জয়, জয় সরস্বতী মায়ের জয়।
বন্ধুরা, পুজো তো শেষ হয়ে গেল, এবার একটু ধুনো দেখিয়ে দিচ্ছি ঠাকুরের কাছে, বাড়ির চারিপাশে। আর প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি ধুনো দিই, আর ধুনোটা দিলে মনটা খুব শান্তি হয়, ভালো লাগে খুব। আর আমার ছেলেরাও খুব ঠাকুর ভক্ত, ওরাও ঠাকুরের জন্য মালা টালা যাবতীয় যা জিনিস দরকার আনা, পুজো অর্চনা করা, ওরাও খুব ঠাকুর ভক্তরাও খুব সবসময় ঠাকুরের পুজো অর্চনা করে।
গুড মর্নিং, এই মর্নিংয়ে চা খাবো।
বন্ধুরা, আমিও চা খাচ্ছি আর ছোটুকেও চা দিলাম, আর বড় ছেলে তো অফিস গেছে। এবার আমি টিফিনের জোগাড় করব, তোমরা দেখো।
হ্যালো বন্ধুরা, এই দেখো না, এই ছেলের একটু টিফিন বানাচ্ছি, একটু কুমড়ো আলুর তরকারি আর লুচি একটু করে দেবো। চাউমিন করতে বলছিল, চাউমিনটা শেষ হয়ে গেছে। এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম গরম তেলে।
এটা কি তরকারি করছো এটা?
একটু কুমড়ো আলুর তরকারি করছি বাবা, আর লুচি। কুমড়ো আলুর তরকারিটা করছি কারণ কুমড়োটা নষ্ট হয়ে যাবে। কুমড়ো আলুটা দিয়ে দিই। এবার একদিকে তরকারি বসিয়ে দিয়েছি, একদিকে লুচিটাও ভেজে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
নুন দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, লুচিটা এবার ছেড়ে দিই, এক করে করে নিই। বন্ধুরা, টিফিন তৈরি হয়ে গেছে। এবার ছেলে আর আমি বসে যাচ্ছি টিফিন করতে। তোমরাও চলে এসো আমাদের সাথে, একসাথে টিফিন করা যাক। বন্ধুরা, সকালের টিফিন তৈরি হয়ে গেছে, কুমড়োর তরকারি আর লুচি। এবার খেতে বসে যাই। ছোটু হয়ে গেছে, চলে এসো বাবা।
হ্যাঁ যাই। কি বানিয়েছো আজ?
আজ কুমড়ো আলুর তরকারি আর লুচি বানিয়েছি। চাউমিন করতে বলি, চাউমিন তো শেষ হয়ে গেছে দেখলাম।
চাউমিন শেষ হয়ে গেছে? এটা কি কুমড়ো আলুর তরকারি?
হ্যাঁ, শর্টকাটে করে নিয়েছি কুমড়ো আলুর তরকারি আর লুচি।
কুমড়ো আলুর তরকারি ভালো লাগে না খেতে,
খেয়ে নাও একটু,
সাদা আলুর তরকারি ভালো লাগে।
সাদা আলু চচ্চড়ি পরে করে দেবো। কুমড়োটা নষ্ট হয়ে যাবে বলে করে ফেললাম শর্টকাটে। ফ্যানটা চালালি না।
বন্ধুরা, টিফিন করার পরেই মেঘ দেখছি অন্ধকার, কালো অন্ধকার করে এসেছে। যাই হোক, যা গরম দিয়েছে, একটু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, একটু স্বস্তি পেলাম।
হাই বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, লাঞ্চ করতে বসে গেলাম। গেস্ট এসেছিলো একজন, যার জন্য দেরি হয়ে গেল। এই হয়েছে আজকে আইটেম বলতে, জানেন তো আমি খুব নিম পাতা ভাজা ভালোবাসি। কচি কচি গাছের নিম পাতা দেখলাম, তাই লোভ সামলাতে পারলাম না। নিম পাতা ভাজা আলু ভাতে দিয়ে করেছি, পটল ভাজা, লেবু।
এই ডাল, আলু পটলের তরকারি আর মাছের ডিম দিয়ে আমের চাটনি করেছি, মাছের ঝাল। তো চলো খেতে বসে যাই। রেগুলারই উচ্ছে খাওয়া হয়, তো নিম পাতা খাওয়া হয় না। আমি আবার একটু বার তিথি মানি, আজকে বুধবার, তাই ভাবলাম একটু নিম পাতা ভাজা করে ফেলি। প্রচণ্ড ভালোবাসি, আর শরীরের পক্ষেও উপকার।
পটল আলুর তরকারি?
হ্যাঁ, পটল আলুর তরকারি, পটল ভাজা করেছি আর নিম পাতা আলু ভাজতে।
এটা কি আমাদের গাছের নিম পাতা?
হ্যাঁ, ওই জন্য লোভ লাগলো, কুচি কুচি হয়েছে দেখলাম সকালে।
ও,
রেগুলার উচ্ছে তো খাওয়া হয়, নিম পাতা তো খাওয়াই হয় না, শরীরের পক্ষেও উপকার। তাই ভাবলাম একটু নিম পাতা ভাজা করে ফেলি।
শুরু করো, শুরু করো।
আর আমার ফেভারিট ওই আলু ভাতে দিয়ে একটু ভালো লাগে। আর এই মাছের ঝাল করেছি, আর এই মাছের ডিম দিয়ে আমের চাটনি করেছি। আর মিনি চলে এসেছে ঠিক টাইমে, টাইম অ্যাডজাস্ট খুব ভালো। এটা কাতলা মাছ তো, মাথা খাবি না তো?
পিসটা বেশ বড় আছে।
মাথা খাবি না তো?
না।
কাতলা মাছের মাথাটা?
বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম।
সাঁঝ দিলাম, সন্ধে দিলাম, সর্বগুলো বাতিতে দেখো মা লক্ষ্মী ভগবতী।
ঘুমিয়ে পড়ার পরে দেখি সন্ধে হয়ে গেছে। সন্ধেটা দিয়ে দিচ্ছি আর তারপর প্রার্থনা করব, তোমরা দেখতে থাকো।
সাঁঝ দিলাম, সন্ধে দিলাম, সর্বগুলো বাতিতে দেখো মা লক্ষ্মী ভগবতী। সাঁঝ দিলাম, সন্ধে দিলাম, সর্বগুলো বাতি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রোজ রোজ বলো জোরে সবিনয় করি নিবেদন, সুখ দুঃখ জ্ঞানী পাশে সবারে করি আহ্বান। রোজ রোজ বলো জোরে সবিনয় করি নিবেদন, সুখ দুঃখ জ্ঞানী পাশে সবারে করি আহ্বান। রোজ রোজ বলো জোরে সবিনয় করি নিবেদন, সুখ দুঃখ জ্ঞানী পাশে সবারে করি আহ্বান। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু, রাধে রাধে।
বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধে দিয়ে একটু বাইরে বেরুলাম। বাইরের পরিবেশটা দেখো তোমরা, কত সুন্দর ট্রেন যাচ্ছে, হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো দেখলে মন ভরে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই চা খাচ্ছি। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে ব্লগটি আমি কমপ্লিট করলাম, অবশ্যই দেখবে তোমরা। আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগটি, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই পাশে থাকবে। নতুন ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবে। খুব ভালো থাকবে। টাটা, রাখলাম।